ইঞ্জিনিয়ারের বেটা যদি ফেল করে, মাস্টারের বেটা যদি ফেল করে, বিটিআরের বেটা যদি ফেল করে, মুই কোন বালের বেটা তা পাস করিম?
গরুও ওটে না খায় আছে আজ। তোর কাম নাই। এক সাথে কোটে গেইছে তা? খাও। খাও। ইলাই খাও। জলটা বড় দেয় মেলা।
শালার দে, এইলা কি কাজ করনু রে? একটা সাবজেক্টও তো মুই পাস করিবার পানু না রে, 12টার মধ্যে 12টাতে ফেল। কাকাক যে কেমন করি মুখখান মুই দেখাম, হ্যাঁ? যাও আগত বাড়ি যাবো, তারপর কি হবে হবে।
এ বাবু, আর তোমার বলে রেজাল্ট দেল, তা রেজাল্টের খবর কি দে?
হ্যাঁ। এটাকার মাস্টারের বেটা আছে না?
হ্যাঁ।
ওই 12টা সাবজেক্টতে ফেল করছে।
ও 12টাতে ফেল?
12টাতে ফেল।
ও, তা তোর খবর কি দে, তোর খবর কি?
আর মোর খবর কি? আর এটাকার ইয়া আছে না, বিটিআরের বেটা?
ওই বিডিআর, বিডিআর?
হ্যাঁ, বিটিআরের বেটা, ওই 11টা সাবজেক্টত ফেল।
ও 11টাতে ফেল?
11টাতে ফেল।
আরে তা কায় ফেল করছে করছে, অত মোর শুনির টাইম নাই, তোর খবরটা না ক তাড়াতাড়ি।
ইঞ্জিনিয়ারের বেটা আছে না, ওই ফির 11টা সাবজেক্টত ফেল করছে।
আরে দেখ তো, আরে ইঞ্জিনিয়ারের বেটা ফেল করছে, এই বিডিআরের বেটা ফেল করছে, এই মাস্টারের বেটা ফেল করছে, এইলা মুই শুনিবার চাওছো কত তোরটে, তোরটে শুনিছো তোর রেজাল্টটা।
তোর বিটিআরের বেটা, মাস্টারের বেটা, ইঞ্জিনিয়ারের বেটা যদি ফেল করে, তা মুই ফির কোন বাপের বেটা তা পাস করিম?
তুইও পাস করিস নাই?
না।
না, পাস করিস নাই ভালো কথা, কারণ এখন তো এটা অনেক, কয়টা সাবজেক্ট গেছিস তুই?
ওই 12টা সাবজেক্টে মুইও ফেল।
12টাতে ফেল?
ফেল।
আর যাই হোক, ভালো কাম করছিস, মাস্টারের বেটা যেহেতু ফেল হইছে, তুইও যেহেতু ফেল হইছিস, এটা কোনো ব্যাপার নয়। তা যাই হোক, সামনের বার ভালো করে পরীক্ষা দিস, বুঝছিস?
হ্যাঁ।
সামনের বার ভালো করে বই পড়িস, ভালো করে পরীক্ষা দিস। যা, যা, এলা ভালো করে বই পড়িস।
ঠিক আছে, গেলু কাকা।
আচ্ছা, যা। কি আর করবেন কন তো? এখন চেংড়া মেংড়া ফেল করছে, এখন ডাঙা যাইবে কন তো? ডাঙাডাঙি করা যায় না। ভালো করে বুঝাবেন, যাই ফেল করুক না কেন, কারণ সুইসাইড করার জায়গায় চলে যাবে, তার জন্য কাউকে মারামারি করার দরকার নাই। ভালো করে বুঝিয়ে বললে সামনের বার ভালো করার চেষ্টা করবে। আর সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ সবাই।